বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি শীর্ষক ধারাবাহিক আলোচনায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আপনারা জানেন আমরা গত কয়েকদিন ধরেই, মানে ডিসেম্বরের প্রথম দিন থেকে প্রতিদিনই বিজয়ের মাসকে নিয়ে, বিজয় দিবসকে নিয়ে বিদগ্ধ জনদের আমন্ত্রণ করে তাদের কথাবার্তা শুনছি, তাদের কথাবার্তা আপনাদের সামনে উপস্থাপন করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমি আমন্ত্রণ জানিয়েছিলাম বিশিষ্ট লেখক এবং বাংলা জার্নালের সম্পাদক এবং প্রকাশক ইকবাল করিম হাসনুকে। আজ আমরা তার কাছ থেকে শুনবো আমাদের বিজয় দিবসে, বিজয়ের মাসে তার ভাবনা এবং মুক্তিযুদ্ধ এবং আজকের যে বৈরী সময়, বৈরী পরিবেশ, এই সময়টায় তিনি কি ভাবছেন। ইকবাল করিম হাসনু, আপনাকে স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই আলোচনায় যুক্ত হওয়ার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।
সুরিচ শওকত আলী সাগর, তোমাকে শুভেচ্ছা জানাচ্ছি আমাকে আমন্ত্রণ জানাবার জন্যে, এবং তোমার এই দৃক মাধ্যমে যারা এই কথাবার্তা বা আলোচনা দেখছেন, শুনছেন, তাদের সবাইকে আমি বিজয়ের মাসের শুভেচ্ছা জানাচ্ছি শুরুতেই।
যেমনটি আমরা ভূমিকাতে বলেছিলাম যে আমরা একটি বৈরী সময়ে দুই হাজার চব্বিশ সালে আমরা বিজয়ের মাসে এসে দাঁড়িয়েছি। আমরা আগামী ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উদযাপন করব। আমরা বিজয় দিবস উদযাপন করব, কিন্তু সামগ্রিকভাবে যে পরিবেশ বাংলাদেশে বিদ্যমান, সেই পরিবেশটিকে এখন উনিশশো একাত্তরের চেতনার সঙ্গে সাংঘর্ষিক, বৈরী হিসাবেই ভাবা হয়ে থাকে। এমনি একটি সময়ে, এমনি একটি পরিবেশে এই যে দুই হাজার চব্বিশের বিজয়ের মাস কিংবা বিজয় দিবসকে সামনে রেখে আমরা যদি ঠিক জানতে চাই যে এই বিজয়ের মাস মাসে আপনার ভাবনাগুলো কেমন, কি হচ্ছে বা কেমন অনুভূতি হচ্ছে আপনার?
সেই প্রসঙ্গে আসার আগে একটু বলি, প্রতি বছরই যখন বিজয়ের মাস আসে তখন স্বভাবতই আমি একটু স্মৃতি ভারাক্রান্ত হই। প্রথমত হচ্ছে, এই দিনটি সেই দিন যেটি আমার তেরো বছরের কৈশোরকে একটি হিরণ্ময় প্রভাত উপহার দিয়েছিল। যেদিন আমি সাক্ষী হতে পেরেছিলাম বাংলাদেশের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ নগরী, বন্দর নগরী চট্টগ্রামে আরও একটি গুরুত্বপূর্ণ ঐতিহাসিক তাৎপর্যময় জায়গার, যেটি হচ্ছে সার্কিট হাউস, সেই সার্কিট হাউসের সন্নিকটে গিয়ে ঔপনিবেশিকতার ইতিহাস এবং ঔপনিবেশিকতা মুক্ত স্বাধীন সার্বভৌম একটি দেশে জন্মলাভের বিজয়ের যে আনন্দ এবং একই সঙ্গে এই বিজয় অর্জনের জন্য যে ত্যাগ এবং বেদনার আরেকটি দিক ছিল, তার নিদর্শন দেখতে পাওয়ার সুযোগ পেয়েছিলাম। স্বভাবতই এ দিনটি আমাকে নানাভাবে আপ্লুত করে রাখে নানা ধরনের ভাবনায়। আজকে যখন তুমি বলছো দু হাজার চব্বিশ সালে এসে স্বাধীনতার তেপ্পান্ন বছর পর, শুধু বৈরী সময় নয়, এমন একটি সময়ের আমরা মুখোমুখি হয়েছি, আমার মনে হয় পূর্ব বাংলার এই জন এই জনপদ এর আগে কখনো এমন এক ঘোর অমানিসা, এমন এক ক্রান্তিকাল অতিক্রম করেনি, এখন যেটা অতিক্রম করছে। তো নানাভাবে নানা দিক থেকে বলবো, উনিশশো একাত্তর সালে যে পরাজিত শক্তি, সেই পরাজিত শক্তি এখন সেই সময়ে ইঙ্গ সাম্রাজ্যের বর্তমান মরদ যুক্তরাষ্ট্রের ক্রূর ষড়যন্ত্রে এবং তার সেঙ্গার পশ্চিমা ইউরোপের যে অত্যন্ত ন্যাক্কারজনক ভূমিকায় বলীয়ান হয়ে এখন আমাদের জাতির পতাকাকে খামচে ধরেছে যে শকুনের পা, তাদের আস্ফালন দেখে স্বভাবতই মনটা খুব, স্বভাবতই আমি খুব হতাশ বোধ করি। কিন্তু এই হতাশার ভেতরেও মনে মনে একটা প্রত্যয় জাগে রুখে দাঁড়াবার, ঘুরে দাঁড়াবার, একটা জেদ চাপে। এবং আমার মনে হয়, কারণ স্বাধীনতার আকাঙ্ক্ষা, স্বাধীনতার যে সূর্য একবার উঠেছিল, সেটা তো তিরিশ লক্ষ শুধু প্রাণের বিনিময়ে শুধু নয়, আরো অনেক বেশি যারা বেঁচে ছিলেন সেখানে অগণিত কোটি কোটি, সাড়ে সাত কোটির মধ্যে অন্তত সাড়ে ছয় কোটি লোক তো যুদ্ধ করেছিলেন অন্যভাবে, সম্মুখ সমরে নয় কিন্তু নানাভাবে, হ্যাঁ, টিকে থাকার যুদ্ধ, এই পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে, আগ্রাসী শক্তির বিরুদ্ধে টিকে থাকার যুদ্ধ। সেই যুদ্ধে যখন জয়ী হয়ে একটা স্বাধীন সার্বভৌম দেশ তৈরি করেছে, আমার মনে হয় সেটি সহজে পরাস্ত হবে না। সেই আশাটুকু আমি এখনো বাঁচিয়ে রাখছি।
এবং আপনি যখন বলছেন যে সেটি কখনোই পরাস্ত হবে না এবং আশাটুকু আপনি জাগিয়ে রাখতে চাইছেন, ঠিক সেই আশাবাদকে সামনে রেখেই যদি আমরা একটু ভাবি যে ঠিক আর কয়েকদিন পর ষোলোই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস, জাতীয় দিবস উদযাপিত হবে। বর্তমানে যে বাংলাদেশের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার আছে, আপনার কি মনে হয় যে এই সরকার যথাযথ মর্যাদা দিয়ে বিজয় দিবস উদযাপন করবে? এবং একই সঙ্গে এই প্রশ্নটিও, সংশয় সংশয়টিও আমাদের মনে জাগে, আমাদের অনেকের মনে আছে যে স্বাধীনতার মহান নেতা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবকে এই সরকার সরকারি আনুষ্ঠানিকতায় স্বীকার করবে কিনা যথাযথ মর্যাদায়। আপনার ভাবনাটা কি ব্যাপারে?
আমার মনে হয় আমার মনে হয় করবে না, করতে পারে না, কারণ তাহলে তাদের অবস্থানটাই স্ববিরোধী হয়ে যাচ্ছে। তারা তো শুরুতেই, কারণ প্রথম দিনই বোঝা গেছে যে ব্যক্তি প্রধান উপদেষ্টা, তার মুখ দিয়ে কখনোই এই যে পাঁচই আগস্টের সময়ে যে সহিংস ক্ষমতার ওলটপালট হলো সহিংসতার ভেতর দিয়ে, সেই ক্ষমতার ওলটপালটের মধ্য দিয়ে যে কতগুলো ঘটনা ঘটলো, সেটা হচ্ছে বাঙালি জাতিরাষ্ট্রের অন্যতম স্থপতি শেখ মুজিবুর রহমানের, যিনি বঙ্গবন্ধু অভিধা পেয়েছেন, যিনি প্রতীকী অর্থে জাতির জনকে রূপান্তরিত হয়েছেন, তার ঐতিহাসিক বাসভবন ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি, যেটা শুধু একটি ব্যক্তির বাড়ি নয়, সেখানে একটি জাতির একটি ইতিহাস জড়িত আছে, সেটা একটা প্রতীকী স্থাপনা, সেটা জ্বালিয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো, যেখানে তার ভাস্কর্যকে অবমাননা করা হলো, যেখানে সেই সেই বৈদ্যনাথ তলা কুষ্টিয়ার, যেখানে প্রবাসী সরকার গঠিত হয়েছিল, সেখানে হ্যাঁ, সেখানে যেসব স্মারক ছিল, মুক্তিযুদ্ধের স্মারক ছিল, এগুলোকে সমস্ত ধূলিসাৎ করা হলো, ভাঙলো, অবমাননা করা হলো।
মুজিবনগর সরকার যেখানে গঠিত হয়েছিল।
একটি বারও এই অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ, আমি সরকার বলবো না, এই অন্তর্বর্তীকালীন কর্তৃপক্ষ তাদের কোনো ধরনের মানে কর্তৃপক্ষীয় ভাষ্যে এই ঘটনাগুলোর নিন্দা বা তাকে এটা যে গর্হিত কাজ সেগুলো তো কখনোই স্বীকার করেনি, বরঞ্চ বলছে অতীতকে, একাত্তরকে মুছে ফেলার রিচেট রিচেট বাটনে, হ্যাঁ, মুছে ফেলার যারা দম্ভ দেখায় তো সেই লোক, সেই কর্তৃপক্ষের কাছ থেকে এমন অবৈজ্ঞানিক অনৈতিহাসিক বক্তব্য শোনার পর কি করে আশা করব যে তারা মুক্তিযুদ্ধের এই সমস্ত যেগুলো স্মারক, যে স্বীকৃতি, সেটাকে তারা উদযাপন করবে?
রিসেট বাটন।
তারা করতে পারে গা বাঁচানোর জন্য, তারা কতগুলো আনুষ্ঠানিকতা করতে পারে, যেমন তারা নিয়েছে। হ্যাঁ, এখানে একটা কথা আছে, আমরা পশ্চিমা বিশ্বে বিশেষ করে আমরা কানাডায় এবং যুক্তরাষ্ট্রে একটা কথা বলি যে টোকেনিজম, যে তুমি দেখানোর জন্য কিছু কিছু প্রতিনিধি বেছে নাও। তেমনি নিয়েছে মুক্তিযুদ্ধ বিষয়ক উপদেষ্টা ফারুকী আজমকে। যে ফারুকী আজম অন্য কয়েকজনের সাথে মিলে অধ্যাপক আব্দুল মান্নান, তারপর বুদ্ধিজীবী আবুল মোমেন এবং অন্যান্যদের সঙ্গে মিশে একসময় বিজয় মেলা, একাত্তরের বিজয় মেলার উপলক্ষ করেছিল। সেটা করেছিল কেন, আয়োজন করেছিলেন কেন?
আয়োজন করেছিলেন চট্টগ্রামে।
কারণ হচ্ছে উনিশশো পঁচাত্তরের পর সামরিক শাসক জিয়াউর রহমান এসে সেই একই কায়দায় একাত্তরকে মুছে দেওয়ার জন্য তিনি চালু করেছিলেন, বা যুবক সমাজকে বেপথে বিপথে নেওয়ার জন্য বেপথে নেওয়ার জন্যে উনি চালু করেছিলেন আহ তথাকথিত এই বাণিজ্য মেলা, হ্যাঁ, চট্টগ্রাম মেলা ছিয়াত্তর, এই ধরনের মেলা, হাউজি, তারপর হচ্ছে এই কুরুচিপূর্ণ তৎ বস্তা পচা ইংরেজি ছবি, হ্যাঁ, তারপর হচ্ছে ব্লু ফিল্ম, ভিডিও ক্লাব, এগুলো টেগুলো করে একটা বিপথে নেওয়ার জন্য বিপথে নেওয়ার জন্য যেগুলো কাজ করেছিলেন, সেটার প্রতিরোধ হিসেবে বিজয় মেলা শুরু হয়েছে। এখন ফারুকী আজম বলছেন তিনিও বিজয় মেলা করবেন। তো এগুলো হচ্ছে লোক দেখানো, সেই আর কি। তা আমি কখনোই আশা করি না তারা এই একাত্তরের স্পিরিটকে ধারণ করে কিছু করতে পারবেন, কারণ হচ্ছে একাত্তরটাই তাদের অস্বস্তির জায়গা, এটা তো অস্বীকার করার উপায় নেই।
একদমই না, এবং সে বিষয়টি তারা একেবারে খুব পরিষ্কার করে দিয়েছে যে একাত্তরে তারা খুবই অস্বস্তি বোধ করে, মুক্তিযুদ্ধ বা মুক্তিযুদ্ধের প্রসঙ্গ এলে তারা এক ধরনের এক উসখুস অবস্থা তাদের মধ্যে শুরু হয়ে যায়। তো এই যে এহেন বৈরী পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনি আহ, চট্টগ্রামের বিজয় মেলার কথা বললেন যে একটা বৈরী পরিবেশে চট্টগ্রামের সুধীজনরা, বুদ্ধিজীবীরা সেই সময় বিজয় মেলা উদযাপনের মাধ্যমে এক ধরনের মানে প্রতিরোধ বলি কিংবা প্রতিবাদ বলি, সেটির সূচনা করেছিলেন। বর্তমানের এই যে বৈরী পরিবেশ, এই বৈরী পরিস্থিতিতে নাগরিক হিসাবে আমাদের নাগরিক সমাজ কি করতে পারে, আমরা কি করতে পারি?
বিশেষ করে বিজয় দিবসে বা বিজয়ের মাসে, কিংবা এই যে একটা বৈরী পরিস্থিতি, এই পরিস্থিতির মোকাবেলা করার জন্য আমাদের করণীয় কি, নাগরিক সমাজের ভূমিকা কি হওয়া উচিত?
নাগরিক সমাজের একটা প্রধান কাজ হচ্ছে যে জিনিসটা আমাদের দেখতে হবে একাত্তরের পর থেকে, বিশেষ করে আমি একটা কথাই বলি, আমি নির্দ্বিধায় একেবারে বলি, বাঙালি মুসলমানের একটা, বিশেষ করে বাংলাদেশে যেহেতু বাঙালি মুসলমানের একটা সংখ্যাগরিষ্ঠতা আছে, তাদের গোড়াতেই একটা আত্মপরিচয়ের সংকট, এখনো পর্যন্ত তারা এই সংকট কাটিয়ে উঠতে পারেনি। তারা আগে বাঙালি নাকি আগে মুসলমান, এই সংকট তাদের মধ্যে সবসময় কাজ করেছে। এবং ধর্ম সম্পর্কে তাদের ধারণা এতটাই জোর, এতটাই কাঁচা যে ধর্মের সাথে, বিশ্বাসের সাথে, ব্যক্তিগত ধর্ম, ব্যক্তির যে ধর্ম বিশ্বাসের সঙ্গে তারা সংস্কৃতি গুলিয়ে ফেলে। এ দুটো যে আলাদা জিনিস, সেই জিনিসটা বুঝতে পারে না। যে কারণে শতকরা আটানব্বই জন বাঙালি মুসলমান তার নামের অর্থ জানে না। কারণ হচ্ছে সে মনে করে ফার্সি এবং আরবি নাম রাখলেই হলো, কিন্তু সে নামের অর্থ জানে না। এর চেয়ে অত্যন্ত মানে কি বলবো, মানে আর কিছু বলার নাই। এরকম এই ধরনের এক মানে অর্বাচীনতা আর কোথাও কোনো জাতিতে দেখা যায় কিনা আমি জানি না আর কি। যাই হোক, যে জিনিসটা সবচেয়ে বড় জিনিস সেটা হচ্ছে উনিশশো একাত্তরের পর থেকে কিন্তু আমরা খেয়াল করে দেখছি যে বাংলাদেশের বাঙালি মুসলমানদের অকৃতজ্ঞতা চূড়ান্ত পর্যায়ে। এমন কোনো রাষ্ট্র নেই যেখানে তারা যে সমস্ত সশস্ত্র সংগ্রামের মধ্যে দিয়ে বিজয় লাভ করে, তখন যদি শুধুমাত্র তারা ছাড়া অন্য কোনো শক্তি যদি তাদেরকে সাহায্য করে থাকে, কৃতজ্ঞতার সঙ্গে সেই শক্তিকে তারা স্মরণ করে। একটি উদাহরণ দিই, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে যখন নাৎসিদের অধীনে ছিল ফ্রান্স, সে ফ্রান্সকে যখন মিত্রবাহিনী মুক্ত করে, সেটাকে ডি ডে বা আমরা নরম্যান্ডি সে বিখ্যাত কথা বলি, এই এত বছর পরেও কিন্তু প্রতি বছর কিন্তু সেখানে একটা অনুষ্ঠান হয়। সে অনুষ্ঠানে শুধু কানাডা, যুক্তরাষ্ট্র শুধু নয়, ব্রিটেন, বিভিন্ন দেশ থেকে যারা সেই মিত্র বাহিনী ছিল তারা এখনো পর্যন্ত সেখানে আমন্ত্রিত হয়ে যায়, তাদেরকে সেই সম্মান দেখানো হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তেপ্পান্ন বছরে কোথাও কি তুমি দেখেছো অন্তত একজন ভারতীয় সৈন্য তো রক্ত গিয়েছে, আত্মাহুতি দিয়েছে? কোথাও কোনো স্মারক, কোনো স্মৃতিস্তম্ভ আছে? জাতি কখনো স্মরণ করেছে? এই সেই জাতি যেখানে এক কোটি লোক সেই পশ্চিমবঙ্গের মতো একটা দুস্থ রাজ্যে আশ্রয় পেয়েছিল, কখনো কি স্বাধীনতার পর একবারও কি কোনো একটা বাংলাদেশে যারা আশ্রয় নিয়েছিল তাদের থেকে একটা প্রতীকী দল গিয়ে সেই সমস্ত যারা আশ্রয় দিয়েছিল তাদের কাছে একবার একটা সৌহার্দ্য বিনিময়, একটা কৃতজ্ঞতা প্রকাশ, এই ধরনের কোনো প্রতীকী আয়োজন কি কখনো হয়েছে?
তাহলে এই অকৃতজ্ঞ জাতির কোনোদিন কি বোধোদয় হবে? আমার মনে হয় না যে এখন যেটা করা যায়, যদি আমাদের প্রজন্ম বুঝতে পারে, তাহলে এমন কিছু অনুষ্ঠান করা উচিত না, আমরা একাত্তরে যে স্বাধীনতা স্বাধীনতা পেয়েছিলাম, সশস্ত্র মুক্তিযুদ্ধে আমাদের যে অর্জন হয়েছিল, তার সাথে শুধু আমরাই নয়, আমাদের একটি প্রতিবেশী দেশ ভারত আমাদেরকে সাহায্য করেছিল। শুধু ভারত নয়, সেখানে অনেক বিদেশিও, যেমন অস্ট্রেলিয়া থেকে এসেছিল, বিভিন্ন দেশ থেকে এসেছিল, তারা নানাভাবে সহায়তা করেছে।
বিশ্বের বিভিন্ন দেশে আমাদের পাশে দাঁড়িয়েছিল সেই সময়।
কিন্তু সেই দেশগুলোর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক ধরনের একটা প্রতীকী আয়োজন হয়তো প্রবাসে বসে আমাদের প্রজন্ম বা আমাদের পরবর্তী প্রজন্ম কিছু চিন্তা ভাবনা করতে পারে। এতে হলে কি সেই কৃতজ্ঞতা, অকৃতজ্ঞতার কিছুটা দায় মোচন হয়। অকৃতজ্ঞতার দায় মোচন না করলে জাতি কখনো দাঁড়াতে পারে না।
নিশ্চয়ই আমরা সেই বিষয়গুলো আমাদের দর্শকদের সামনে রাখলাম। কখনো সুযোগ এলে নিশ্চয়ই এই বিষয়গুলো নিয়ে আরো বৃহত্তর পরিবেশে আলোচনা করা যাবে, ভাবা যাবে। আমরা শেষ পর্যায়ে এসেছি দর্শক। আমরা কথা বলছি বিশিষ্ট লেখক এবং বাংলা জার্নালের সম্পাদক এবং প্রকাশক জনাব ইকবাল করিম হাসনুর সঙ্গে। আমাদের এটি ধারাবাহিক আলোচনা যে বৈরী সময়ে বিজয়ের মাসে বিজয় খুঁজি। প্রতিদিনই আমরা কোনো না কোনো বিশিষ্ট ব্যক্তিত্বকে আপনাদের সামনে এইভাবে উপস্থাপন করি এবং তাদের ভাবনাগুলো আমরা শুনি। আজকে জনাব ইকবাল করিম হাসনুর বক্তব্য শুনছি। শেষ করার আগে আপনার কাছে একটু জানতে চাইবো, মানে এটি আপনার ব্যক্তিগতভাবে বিজয়ের মাসে বিজয় দিবসে আপনার নিজের পরিকল্পনা কি, কি করতে চান আপনি?
না, নিজের পরিকল্পনা বলতে তেমন কিছু নয়, কিন্তু বারবারই যে একটা জিনিস ভাবি যে আমরা একটা বৈশ্বিক যে বৈশ্বিক যে ইতিহাস আছে, বিভিন্ন দেশের, বিভিন্ন রাষ্ট্রের, বিভিন্ন জাতিগোষ্ঠীর যেসব সংগ্রাম আছে, তার সাথে আমাদের একাত্তরের সংগ্রামের মধ্যে সাদৃশ্য কোথায় বা অনন্যতা কোথায়, কোন দিক থেকে অনন্য? একদিক থেকে খুবই অনন্য আমি ভাবি, উপমহাদেশে আমাদের স্বাধীনতা যুদ্ধের কিন্তু একটা আলাদা মাত্রা রয়েছে। সেটা হচ্ছে, একটা হচ্ছে সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে। আরেকটা জিনিস খেয়াল করা দেখ বা দরকার, সেটা হচ্ছে যে আমাদের যে একাত্তরে যে মুক্তিযুদ্ধ হয়েছিল, তার নানা দিক থেকে তার পরিপূর্ণতা ছিল। সেটা শুধুমাত্র সশস্ত্র এক ধরনের যুদ্ধ ছিল না, তার রাজনৈতিক সংগ্রাম এবং তার যে পরিপক্কতা, রাজনৈতিক পরিপক্কতা, সেটা অভাবনীয়। প্রথমত হচ্ছে একটা প্রবাসী সরকার গঠিত হয়েছিল। সেই প্রবাসী সরকারের সমস্ত কিছু একটা রাষ্ট্রের যে সমস্ত রাষ্ট্রাচার তার সবকিছু পরিচালনা করেছিল। হ্যাঁ, তার শাসনকার্য ছিল, তার ছিল আরেকটা ছিল তার প্রচারের দিক, সেখানে সংবাদপত্র প্রকাশিত হয়েছিল। সেখানে ছিল আহ শুধু সশস্ত্র মুক্তিবাহিনী নয়, তার আবার শরণার্থীদেরকে দেখাশোনা, সেখানে বেতনভোগ কর্মচারী ছিল। যে এই যে কাঠামোগুলো, তারপরে ছিল একটা সম্প্রচার কেন্দ্র ছিল, বেতার কেন্দ্র ছিল। এই জিনিসগুলো আসলে খুব সেই সময় উনিশশো একাত্তর সালে যদি ভাবি আমরা, অনেক জাতিরাষ্ট্র, অনেক রাষ্ট্র বা অনেক জাতিগোষ্ঠীর বিভিন্ন দেশে অনেক সংগ্রাম হয়েছে, অনেক ধরনের বিপ্লব হয়েছে, কিন্তু এতগুলো সাংগঠনিক দিক মনে হয় ছিল না যতটা মানে তৎকালীন বাংলাদেশের মুক্তিযুদ্ধে আমরা দেখেছি আর কি। এটা কিন্তু একটা, এটা আরো গবেষণার বিষয়, এগুলো কিন্তু তুলে ধরার বিষয়। তো এই এই এইগুলো আমি ভাবি যে আমার মনে হয় কি এদিক থেকেও চর্চা বাড়ানো উচিত, এটাই আমার কাছে মনে হয় আর কি। যে নানা দিক আমাদের যে কতগুলো অর্জন আছে সেগুলোকে হেলাফেলা করা উচিত নয়, আবার অতিশয়োক্তিও ভালো নয়।
কিন্তু সে অর্জনগুলো বারবার আমাদের জনগণের সামনে নিয়ে আসা উচিত, সেই অর্জনগুলোর পেছনের কাহিনীগুলো গবেষণা হওয়া উচিত এবং আরও বেশি বেশি মুক্তিযুদ্ধের কথা, স্বাধীনতা সংগ্রামের বীরত্বের কথা, স্বাধীনতা সংগ্রামের যে ত্যাগ, সেই ত্যাগের গল্পগুলো, সেই ত্যাগের কাহিনীগুলো আমাদের সামনে আরও বেশি বেশি করে আসা উচিত। আহ, ইকবাল করিম হাসনু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এবং আরেকটা জিনিস আরেকটা জিনিস হ্যাঁ, আরেকটা জিনিস এই প্রসঙ্গে একটু বলে রাখি, যেটা একটা খুব উল্লেখযোগ্য দিক, সেটা হচ্ছে এই পূর্ববঙ্গে বা এই বাংলাদেশে বা বাঙালিদের মধ্যে সবচেয়ে লক্ষণীয় হচ্ছে যারা এই শেষ পর্যন্ত আমাদেরকে এগিয়ে দিয়েছেন তারা হচ্ছে বাংলার মেয়েরাই। নারীদের ভূমিকা কিন্তু অসম্ভব গুরুত্বপূর্ণ। আজকে এই যদি একাত্তরের দিনগুলি লেখা না হতো জাহানারা ইমামের, সেটা একটা জিনিস, এবং এই যুদ্ধাপরাধীদের বিচার, এটা যেমনই সত্য, তার আগে থেকেও দেখা যাচ্ছে নারীরাই কিন্তু প্রধান ভূমিকা পালন করছে। এখনো মনে করছি যারা এই ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু এগিয়ে আসছে, দেখা যাচ্ছে আমাদের তরুণীরাই, আমাদের নারীরাই অনেক বেশি সোচ্চার এদিক থেকে।
নিশ্চয়ই, নিশ্চয়ই। আহ, ইকবাল করিম হাসনু, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার চমৎকার সব ভাবনাগুলো আমাদের সঙ্গে শেয়ার করার জন্য। দর্শক, আহ, আজ এ পর্যন্তই। আপনারা যারা আমাদের আলোচনাগুলো এতক্ষণ শুনেছেন আপনাদের ধন্যবাদ জানাই এবং আমার পরবর্তী ভিডিওতে নতুন কোনো অতিথিকে নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।